আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়েত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
আয়াত সাতটির উপর সমালোচনা ও মন্তব্য। খেলাফত তাহার অন্যায় অধিকারকে ন্যায়সঙ্গত অধিকার রূপে প্রমাণ করিবার জন্য যে সকল মিথ্যার অবতারণা কোরআনে করিয়াছে, উহাদের মধ্যে একটি হইল দাউদ আলাহিসাল্লামকে রাজা মনোনীত করার এই ঘটনা। দাউদ নবীর অল্প আগের কথা, ইহুদিগণের দেশ দখল করিয়াছে রাজা জালুত। ইতিহাসে তাহার নাম গুলিয়াত। ইহুদিগণ রাজধানী জেরুসালেম হইতে বিতাড়িত হইয়া বিক্ষিপ্ত অবস্থায় পরাধীন জীবনযাপন করিতেছিল। তাহারা তাহাদের নবী স্যামুয়েল আলাহিসাল্লামকে বলিয়াছিল, আল্লাহ তাআলা যেন তাহাদের মধ্য হইতে একজনকে রাজা নিযুক্ত করিয়া দেন, যাহার নেতৃত্বে তাহারা আবার একটি স্বাধীন ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করিয়া আল্লাহর পথে জিহাদ করিবার সুযোগ পাইতে পারে এবং সবার জন্য ধর্মজীবনযাপনের পরিবেশ সৃষ্টি করিতে পারে। তাহাদের প্রার্থনা মঞ্জুর হইল। আল্লাহ তাআলা জিহাদের হুকুম দিয়া জয়ের প্রতিশ্রুতি দান করিলেন এবং তালুত আলাহিসাল্লামকে তাহাদের রাজা মনোনীত করিয়া দিলেন। এবং নিশ্চয়ই তালুত আলাহিসাল্লাম অচিরেই যে রাজা হইবেন, তাহার নিদর্শনস্বরূপ নবী যাহা যাহা উল্লেখ করিলেন তাহাও সঠিক সংঘটিত হইল। আল্লাহের মনোনীত রাজা তালুত আলাহিসাল্লাম আল্লাহ এবং তাহার নবীর নির্দেশ অনুযায়ী তাহার বিশ্বাসী মোজাহেদ বাহিনী লইয়া রাজা জালুতের বিরুদ্ধে জিহাদে অগ্রসর হইলেন। পথে আল্লাহর নির্দেশে স্বল্প ইমানদারগণকে বাহিনী হইতে ছাঁটাই করিয়া দিলেন, প্রকৃত মমিনগণকে লইয়া অগ্রসর হইলেন। তাহার সেনাবাহিনীর মধ্যে দাউদ নামে একজন খাঁটি মোজাহেদ ছিলেন। দাউদ জালুতকে হত্যা করিলেন। অতএব আল্লাহ দাউদকেই রাজা বানাইয়া দিলেন। তারপর দাউদকে প্রয়োজনীয় জ্ঞান দান করিয়া তাহাকে তাহার নবুয়াত প্রকাশ করিবার নির্দেশ দান করিলেন। এখন দাউদ আলাহিসাল্লাম হইলেন নবী এবং দেশের রাজা। ইহাতে দেখা যায় আল্লাহ তাআলা তাহার পূর্ব সিদ্ধান্ত এবং ওয়াদা অল্প দিনের মধ্যেই বদলাইয়া ফেলিলেন। অথচ আল্লাহ তাহা কখনও করেন না, একথা কোরআনে বহুবার ঘোষণা করিয়াছেন। আল্লাহর পক্ষে মিথ্যা বলার তো কোনো প্রশ্নই উঠিতে পারে না। এই জন্য মাওলাইয়াতের বিরোধীপন্থী আলেমগণ আল্লাহকে সিদ্ধান্ত বদলকারী ব্যক্তিত্বরূপে অঙ্কিত করিয়া থাকে। এই জন্য মনসুখ করা অর্থাৎ বাতিল করা কথাটি ওই দলের লোকের মুখে শোনা যায়।
তাহাদের মতে খোদাই জ্ঞানে এবং শৌর্যে বীর্যে হজরত তালুতকে যোগ্যতম জানিয়া আল্লাহ তাহাকে মনোনীত করিয়াছিলেন, এই কথা সত্য। কিন্তু আল্লাহ যাহাকে যখন খুশি জ্ঞান দান করিতে পারেন, তাই তিনি মিথ্যা বলিয়া নয়, সিদ্ধান্ত বদল করিয়া দাউদ আলাহিসাল্লামকেই রাজা বানাইয়া দিলেন, ইহা তাহার মর্জি। ঠিক তেমনইভাবে খোদাই জ্ঞানে জ্ঞানী এবং শৌর্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আলী আলাহিসাল্লামকে আল্লাহ গাদিরে খুমে নেতা নিযুক্ত করিয়াছিলেন, এ কথা সত্য। কিন্তু পরবর্তীকালে অবস্থার প্রেক্ষিতে আল্লাহ তিন মাসের মধ্যে তাহার সিদ্ধান্ত বদল করিয়া আবু বকরকেই খলিফা নিযুক্ত করিলেন, ইহাও তাহারই মর্জি। আল্লাহর পরিচয় বা নিদর্শন এইরূপই হইয়া থাকে। দুইশো বাহান্ন।
তাহাদের মতে নবী আমাদের মতোই মানুষ, কাজী তাহাদের মত অনুযায়ী এইরূপ চিন্তা করিলেই বা কী দোষ হইবে যে এই উভয় নবীর ক্ষেত্রে নবীই হয়তো আল্লাহর ওহী ঠিকমতো গ্রহণ করিতে অক্ষম হইয়াছিলেন অথবা ভুল করিয়াছিলেন। নবীগণকে এইরূপ ভুলের অধীন মনে করিলে আল্লাহর ধর্ম বলিয়া জগতে কোনো ধর্মই গ্রহণযোগ্য থাকে না। নবীগণকে নির্ভুল হইতেই হইবে। নবীগণ হইলেন আল্লাহর নাফসের অভিব্যক্তি। নবীগণের ভুল হইলে উহা আল্লাহরই ভুল, কাজেই ইহা অসম্ভব। এই আয়াত কয়টি যেরূপে লিখিত আছে সেরূপে ইহা কোরআনের কথা হইতে পারে না। এখানে আল্লাহর প্রকাশিত আয়াতগুলির মধ্যে শব্দের অথবা নামের ব্যতিক্রম ঘটাইয়া এই মিথ্যারূপটি অঙ্কিত হইয়াছে, ইহাতে কোনো সন্দেহ থাকিতে পারে না। পার্থিব এবং অপার্থিব শাসন পদ্ধতি উভয়ই অভিন্ন, এই কথা প্রমাণের জন্যই কোরআন বোর্ড এইরূপ করিয়াছে। অন্য লোক সম্বন্ধে আর যাহাই বলা হোক, উলিল আজম অর্থাৎ উচ্চমানের নবীগণ নবী হইয়াই জন্মগ্রহণ করেন। তাহারা আজীবন মাসুম এবং জ্ঞানপ্রাপ্ত হইয়াই আসেন। প্রমাণস্বরূপ বলা যায় ঈসা আলাইহিসসালামের উদাহরণ। তিনি জন্মগ্রহণ করিয়াই বলিতেছেন যে তিনি নবী এবং কেতাবপ্রাপ্ত মহাজ্ঞানী। তাহারা বড় হইয়া নবুয়ত প্রাপ্ত হন না, বরং নবুয়ত প্রকাশ করেন। একটি মন্তব্য। ইহাও লক্ষ্য করিবার বিষয় যে তালুত আলাইহিসসালামকে আল্লাহতালা রাজা নিয়োগ করার পরও তাহাকে রাজা হিসাবে গ্রহণ করিতে প্রধানগণের আপত্তি ছিল। তাই আল্লাহতালাও দাউদ আলাইহিসসালামদের যোগ্যতা দর্শন করিয়া উহার উসিলায় জনমনের মনোরঞ্জনের জন্য আপন সিদ্ধান্ত এবং পূর্ববর্তী ঘোষণা বাতিল করিয়া দাউদকেই রাজা নিয়োগ করিয়া আল্লাহর রাজত্ব চালাইবার যোগ্যতা দানের উদ্দেশ্যে তাহাকে হেকমত ও নবুয়াত দান করিলেন। বিশিষ্ট নবীগণ আল্লাহর নফস হইয়া থাকেন। এ সম্বন্ধে দ্রষ্টব্য তিন কমা আঠাশ, তিন কমা তিরিশ এই দুইটি উক্তি শেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে এবং কুড়ি কমা তেরো, একচল্লিশ এই দুইটি উক্তি মুসা নবী প্রসঙ্গে। ইহাতে দেখা যায়, প্রাচীন যুগে যেমন আল্লাহ জনমনের ইচ্ছার সঙ্গে মিল রাখিয়া তাহার আপন সিদ্ধান্ত বদল করিয়া আসিতেন, আজও তিনি আলী আলাইহিসসাল্লামকে গাদিরে খুমে মাওলা নিযুক্ত করিয়াও পরে জনমতের পরিবর্তনের জন্য আপন মত বদলাইয়া আবু বকরকে খলিফা নিযুক্ত করিলেন।
এখানে শুধু নেতা বদলাইলেন না, নীতিও বদলাইলেন। মাওলাইয়ত ত্যাগ করিয়া খেলাফত দান করিলেন। এখন কথা হইল, আল্লাহর চরিত্র যদি এই রকম স্বল্পজ্ঞান মানুষের মতোই হইয়া থাকে, যাহার ফলে তিনি পূর্বে বুঝিতে পারেন নাই যে তাহার সিদ্ধান্ত পরিবর্তনের প্রয়োজন হইবে, তাহলে আল্লাহর ব্যক্তিত্বকে চরম ব্যক্তিত্বরূপে গ্রহণ করাই যায় না, এবং সেক্ষেত্রে আল্লাহর নাফস নবীও তদ্রূপই প্রমাণিত হইবেন। ইহা অধর্ম এবং অবাস্তব।
আল্লাহ কুরআনে বারবার বলিয়াছেন, সুন্নতাল্লাহে লা তাবদিলা, আল্লাহর সুন্নতের অর্থাৎ কাজ ও কথার কোনো বদল হয় না। তিনি আরও বলিয়াছেন, ওয়ালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা, অর্থ তোমরা আল্লাহর সুন্নতের বদল দেখিতে পাইবে না, ইত্যাদি। এই জাতীয় কোরআনের বহু উক্তি মিথ্যা প্রমাণিত হইয়া কোরআন নিজেই বাতিল প্রমাণিত হইতেছে। আমাদের বিশ্বাস, আত্মবিরোধী কথা কোরআনে একটিও থাকিতে পারে না। অতএব কোরআনের কোনো একটি আয়াতও অন্য আয়াতের দ্বারা মনসুখ হইতে পারে না। এসবই রাজকীয় অপকীর্তির জের, যাহা আমরা টানিয়া চলিতেছি। ঘটনাটি সম্পূর্ণ সত্য, কিন্তু খেলাফতের কোরআনে যেভাবে ইহাকে পেশ করা হইয়াছে তাহা ঠিক নহে। তালুত আলাইসাল্লাম নিজেই রাজা হইয়াছিলেন। তাহার মৃত্যুর পর তাহারই মাননীত ব্যক্তি হিসাবে তাহার মেয়ের জামাতা দাউদ আলাইসাল্লাম রাজা হইয়াছিলেন। এই ঘটনাটি তফসিরে ফায়দা হইতে উক্ত তফসিরের টিকার মধ্যে এইরূপে ব্যক্ত করা হইয়াছে, সমুদয় লোক কৌতূহলাক্রান্ত হইয়া তালুতের সঙ্গে যুদ্ধযাত্রা করিতে উদ্যত হইয়াছিল। তালুত নির্ধারণ করিয়াছিলেন যে যাহারা নির্ভীক যুবক তাহারাই আমার সঙ্গে রণক্ষেত্রে যাইতে পারিবে। সেইরূপ অশীতি সহস্র লোক যাত্রা করিল। তালুত পথে তাহাদিগকে পরীক্ষা করিতে চাহিলেন। একদিন জল পাওয়া গেল না। পরে এক জলপ্রণালীর নিকটে তিনি সসৈন্যে উপস্থিত হইলেন। বলিলেন যে এই প্রণালী হইতে যে ব্যক্তি এক গরুষের অধিক জল পান করিবে সে আমার দলস্থ লোক নহে, সে আমার সঙ্গে যাইতে পারিবে না। তিনশত তেরো জন লোক মাত্র পান করিল না, অন্য সকলেই স্বেচ্ছানুসারে জলপান করিয়া দলচ্যুত হইল। তিনশত তেরো জন সেনার মধ্যে মহাপুরুষ দাউদ ও তাহার পিতা ও তাহার ছয় ভ্রাতা ছিলেন। দাউদ পশুপাল চড়াইতেন, তাহার কলবার বীর পুরুষোচিত ছিল না। তথাপি প্রেরিত পুরুষ দাউদকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন যে তুমি কি জালুতকে পরাস্ত করিতে পারিবে? তিনি বলিলেন, হ্যাঁ পারিব। অতঃপর দাউদ জালুতের সম্মুখে যাইয়া সেই তিন প্রস্তর দ্বারা কৌশলপূর্বক তাহাকে এইরূপ আঘাত করিলেন যে তাহাতে তাহার মস্তক চূর্ণ হইয়া গেল। এই ঘটনার পর তালুত দাউদকে স্বীয় কন্যা সম্প্রদান করিলেন। তালুতের মৃত্যুর পর দাউদ রাজা হন। অজ্ঞলোকেরা বলিয়া থাকে যে যুদ্ধ পয়গাম্বর দিগর কার্য নহে। এই ইতিহাস দ্বারা জানা যায় যে ধর্মযুদ্ধ পূর্বেও প্রচলিত ছিল। ধর্মযুদ্ধ না থাকিলে অত্যাচারী লোকেরা দেশ ছারখার করিত। ত ফা।
তফসিরে ফায়দা। ইহা ভারতবর্ষে প্রকাশিত সর্বপ্রথম তফসির। ইহা উর্দু ভাষায় ইংরেজ আমলে দিল্লি হইতে প্রকাশিত হইয়াছিল। সেই তফসিরের টীকা হইতে বঙ্গানুবাদ করিয়া ভাই গিরিশচন্দ্র সেন তাহার লিখিত তফসির পুস্তকে যেই টীকা উদ্ধৃত করিয়াছেন, তাহাই হুবহু তোলা হইয়াছে। বঙ্গভাষায় তিনিই প্রথম কোরআনের অনুবাদক। দুশো উনষাট নং আয়াতটিতে দেখা যায়, হজরত তালুত আলহিসাল্লাম আল্লাহ হইতে বাণী লাভ করিতেছেন এবং আল্লাহর নির্দেশে পথিমধ্যে তাহার সেনাবাহিনীর ধৈর্যের পরীক্ষা গ্রহণ করিলেন এবং প্রকৃত মমিন ব্যতীত বাকি সবাইকে বাহিনী হইতে ছাঁটাই করিয়া লইলেন। কথিত আছে, বাহিনীতে মোট আশি হাজার লোক ছিল। পরীক্ষা গ্রহণের পর বাকি রহিয়াছিল মাত্র তিনশো তেরো জন। কে কতটুকু পানি পান করিল এবং কে না করিল, ইহা আশি হাজার লোকের ভিড়ের মধ্যে বাছাই করিয়া লওয়া কি সাধারণ সেনাপতির পক্ষে সম্ভবপর? আধ্যাত্মিক দৃষ্টিসম্পন্ন মহাপুরুষের পক্ষেই কেবল তাহা সম্ভব। সামুয়েল নবীর পাশে তালুত আলেহিসালাম এর কথা তুলনা করিলে আমরা মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাশে তাহার যোগ্যতম প্রতিনিধি মহান ব্যক্তিত্বসম্পন্ন আলী আলহিসাল্লামকে দেখিতে পাই। তাহাকেও বহু লোক সমর্থন দিয়াছিল এবং সকলকে তিনি তাহার অনুসৃত নীতির সমর্থন দেওয়ার সুযোগও দিয়াছিলেন। কিন্তু তালহা, জোবায়েরের মতো নেতৃস্থানীয় লোকেরা পর্যন্ত বিভ্রান্ত এবং কাফের প্রমাণিত হইয়া গেল। তাই তাহারা সত্যের সমর্থনে শুধু ত্যাগ করে নাই, বিরুদ্ধে যুদ্ধও করিয়াছিল। তাহাদের কুফুরিকে চাপা দেওয়ার জন্য আশ্রয়ে মুবাশশারা নামক কথাটি তৈরি করিয়া পরবর্তীকালে এর উপর বহু মিথ্যা হাদিস রচনা করা হইল। মাওলাইয়াতের বিরুদ্ধে খেলাফতকে জায়েজ প্রমাণ করার জন্য, আয়েশাকে মমিন প্রমাণ করার জন্য এবং আলী আলাইহিসালামের বিরুদ্ধে যুদ্ধকে নির্দোষ প্রমাণ করার জন্য। তাই দেখা যায় মুসলিম রাজত্বের কোনো যুগেই লেখক, সাধক এবং কামিল মা পুরুষগণ খেলাফতের বিরুদ্ধে কিছু বলার অধিকারপ্রাপ্ত ছিলেন না, বরং তাহাদিগকে সরকার কর্তৃক বাধ্য হইয়া উহার উপর অনিচ্ছাকৃত মিথ্যা সমর্থন দিতে হইয়াছিল। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এন্তেকালের কয়েকদিন পূর্ব হইতেই মোহাম্মদী দিন তাহার নিরাপত্তা হারাইয়া ফেলিয়াছিল। তাহার ঐতিহাসিক প্রমাণ অনেক আছে, যেমন হাদিসে কিরতাস।
পাঁচের সাতষট্টির উপর একটি মন্তব্য। অনুবাদে সাধারণত লেখা হয় আল্লাহ আপনাকে রক্ষা করিবেন। কথাটি কিন্তু তাহা নয়, আল্লাহ আপনাকে তাহার সঙ্গে লাগাইয়া লইবেন। সৃষ্টিতে সাকার রূপ গ্রহণ করিয়া নফস বিশিষ্ট মানবরূপ লইয়া প্রকাশিত হওয়াতে আল্লাহ হইতে সামান্য যতটুকু আলগা হইয়া, অর্থাৎ বিচ্ছেদের ব্যবধান লইয়া থাকিতে হইতেছে, তাহাও আর রাখা হইবে না। একেবারে পুরোপুরিভাবে মানব প্রকৃতির সঙ্গ হইতে বিচ্ছিন্ন করিয়া তিনি আপনাকে তাহার সঙ্গে লাগাইয়া লইবেন, অর্থাৎ পূর্ণ সান্নিধ্যে লইয়া যাইবেন, অর্থাৎ আপনার মৃত্যু ঘটিবে।
অনুবাদে সাধারণত লেখা হয়, আল্লাহ আপনাকে মনুষ্য হইতে রক্ষা করিবেন। রক্ষা করিবেন কথাটি মোটেই যে এখানে অর্থবহ নয়, তাহা লক্ষ্য করুন। ওহি নাজিলের তেইশ বছর জীবনের শেষ দিন আল্লাহ তাহাকে মনুষ্য হইতে বাঁচাইবার আশ্বাসবাণী কেন শুনাইবেন? জীবনের শেষে কর্মবিরতির সময় বাঁচাইবার কথা আসে কেমন করিয়া? নবুয়াত প্রকাশের প্রথম জীবনে প্রাণহানি হওয়ার মতো বিরোধিতার কঠিন যুগে এইরূপ হইলে অর্থবহ হইত। তাছাড়া শব্দটি হইল অ্যাসমাত শব্দ হইতে উদ্ভূত। এইরূপ ভুল অনুবাদের দ্বারা পাঠক ঠিক ভাবটি কিছুই বুঝিবে না। অ্যাসমাত অর্থ লাগিয়া থাকা, সতীত্ব, একের সঙ্গে এক হইয়া লাগিয়া থাকা। এই মূল শব্দ হইতে ইয়াসিমুকা অর্থ আপনাকে লাগিয়া লইবেন বা আপনাকে একেবারে নিকটে টানিয়া লইবেন। জীবনের সকল বিপদ হইতে তাহাকে এবং তাহার প্রচারকার্যকে বাঁচাইয়া আনিবার পর শেষ দিনে কেমন করিয়া পুনরায় মানুষের বিপদ হইতে বাঁচাইবার আশ্বাসবাণী উল্লেখিত হইতে পারে? সত্যকে চাপা দেবার জন্য ইহা উদ্দেশ্যমূলক রাজকীয় অপপ্রচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রেসালাতের কর্তব্য ঠিকমতোই পালন করিতেছেন, তাহার সাক্ষ্য আল্লাহ নিজেই দিতেছেন, চার উনআশি একশো ছেষট্টি। তবে কেমন করিয়া শেষ দিনের নাজিল করা কথায় এমন অভিযোগ আনা যাইতে পারে? আপনার কাছে যাহা নাজিল হইয়াছে তাহা পৌঁছাইয়া না দিলে আপনি কিছুই পৌঁছাইয়া দিলেন না। পৌঁছায়া দেবার কাজে আলস্য বা ত্রুটি বিচ্যুতি থাকিলে, যাহা নবী জীবনে অসম্ভব, উহা নবুয়ত প্রকাশের প্রথম দিকে হইলে এইরূপ অপবাদ এক প্রকার চালাইয়া দিতে পারিত। এইরূপ ব্যাখ্যায় শিয়া সুন্নি উভয় দল কম বেশি ভুল করিয়া থাকে। এই শব্দটি অন্যত্র ব্যবহার করা হইয়াছে এইরূপে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, অর্থ করা হয় দলবদ্ধভাবে আল্লাহর রশি শক্ত করিয়া ধরো এবং পরস্পর ভিন্ন হইও না। এখানে এই শব্দটির অর্থ করা হয় ধরো, আর আল্লাহর রশি অর্থ করা হয় আল্লাহর হুকুম আহকাম তথা কোরআন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল এবং আহলে বায়েতগণকে আল্লাহর রশি বলা হইয়াছে এবং তাহাদের সঙ্গে দেহে মনে অবিচ্ছেদ্যভাবে লাগিয়া থাকিবার আদেশ কোরআনে দেওয়া হইয়াছে, সেই জন্য শব্দটির অর্থ ইচ্ছামতো গ্রহণ করিবার প্রয়োজন তাহাদের অত্যধিক। লোকেরা দলবদ্ধ হইয়া আল্লাহর দড়ি অর্থাৎ আল্লাহ এবং তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ইমামগণকে ভালোবাসিয়া অবিচ্ছেদ্যভাবে মনকে তাহাদের সঙ্গী করিয়া লউক, ইহা রাষ্ট্রবিরোধী কথা। মাওলায়াতের বিরোধিতা করার জন্যই অর্থের এইসব ব্যতিক্রম করা হইয়াছে। ইমাম জাফর সাদেক আলাইহিসসালাম হইতে বর্ণিত হইয়াছে, উক্ত আয়াত আমাদের আহলে বায়েতের শানে নাজিল হইয়াছে। দ্রষ্টব্য, সওয়ায়েকে মুহররেক এবং তফসিরে শাহ আল্লি। কোরআন হইতে দ্বিতীয় উদ্ধৃতি চার বিরানব্বই থেকে তিরানব্বই এবং ঊনপঞ্চাশ আটচল্লিশ।
চার বিরানব্বই। ভুল হওয়া ব্যতীত কোনো মমিন ব্যক্তির জন্য এইরূপ হইতে পারে না যে অন্য একজন মমিনকে সে হত্যা করে। যে ব্যক্তি ভ্রমবশত একজন মুমিনকে হত্যা করে, তবে তাহাকে একজন মুমিন দাস অথবা দাসীমুক্ত করিয়া দিতে হইবে এবং তাহার পরিবারদিগকে রক্ত বিনিময়ে হত্যার মূল্য দিতে হইবে, যদি তাহারা তাহাদের এই প্রাপ্য অর্থ হত্যাকারীর প্রতি সদকা করিয়া না দেয়। আর যদি সেই নিহত ব্যক্তি তোমাদের শত্রুদলের হয়, অথচ সে মুমিন, তাহা হইলে একজন মুমিনকে দাসত্ব মুক্ত করিয়া দাও। আর যদি সেই ব্যক্তি তোমাদের সঙ্গে সন্ধির চুক্তিবদ্ধ দলের লোক হইয়া থাকে, তাহা হইলে তাহার পরিজনকে রক্ত বিনিময় দান করো এবং একজন মুমিনের দাসত্ব মুক্ত করিয়া দাও। তবে যে ব্যক্তি তাহা অর্থাৎ ওই পরিমাণ অর্থপ্রাপ্ত না হয়, তাহা হইলে সে একাধিকক্রমে দুই মাস রোজা রাখিবে। আল্লাহর হইতে ইহাই তাহার জন্য তওবার ব্যবস্থা। আল্লাহ বিজ্ঞানময় জ্ঞানী। চার তিরানব্বই। এবং যে ব্যক্তি জ্ঞাতসারে মুমিনকে হত্যা করে, তবে তাহার পুরস্কার জাহান্নাম, উহাতে সে স্থায়ী হইয়া থাকিবে এবং তাহার উপরে আল্লাহর গজব ও লানত এবং তাহার জন্য মহাশাস্তি প্রস্তুত করিয়াছেন। মোহাম্মদী শরীয়তের ভিত্তিমূলক উল্লেখিত দুইটি উক্তিকে খণ্ডন করার জন্য যাহা উল্লেখিত হইয়াছে তাহা নিম্নে দ্রষ্টব্য।
ঊনপঞ্চাশ আটচল্লিশ। যদি মমিনগণের দুই দল পরস্পর যুদ্ধ করে, তাহা হইলে তোমরা উভয় দলের মধ্যে মীমাংসা করিয়া দাও। তাহাদের এক দল যদি অন্য দলের ওপর বিদ্রোহী হইয়া ওঠে, তবে যে দল বিদ্রোহ করিয়াছে সেই দলের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, যে পর্যন্ত তাহারা আল্লাহর আদেশের দিকে ফিরিয়া না আসে। অতএব যদি ফিরিয়া আসে আল্লাহর আদেশের দিকে, তাহা হইলে উভয় দলের মধ্যে ন্যায়ানুসারে মীমাংসা বা সন্ধি করিয়া দাও এবং ন্যায় বিচার করিও। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকগণকে ভালোবাসেন। মন্তব্য এক। দুনিয়া আর্থিক বৃদ্ধি এবং বিচক্ষণতা পছন্দ করে। এই দুইটি খেলাফতের নিকট ছিল বলিয়া ইহাকে দুনিয়াদার মানুষ মৌলাইয়াত হইতে অধিক পছন্দ করিয়াছিল। বিচক্ষণ খেলাফত বেশ জানিত যে মৌলাউইয়াতের বিরুদ্ধে পরিণামে তাহাদের মতের সংঘর্ষ হইবেই। সেই জন্য মৌলাউইয়াতের বিরুদ্ধে যে কোনো রকম বিরোধিতা এবং যুদ্ধ করা জায়েজ প্রমাণ করিয়া রাখিতে হইবে কোরআনের বাণীর মাধ্যমে। এই কারণেই আজ আমাদের ভাগ্যে এমন সুন্দর ব্যবস্থাপনা আসিয়া উপস্থিত হইয়াছে, যে স্থলে মমিনের সঙ্গে অন্য মমিনের সজ্ঞানে কোনো যুদ্ধই হইতে পারে না, যেহেতু মমিনের বিরুদ্ধে কাফের এবং মোনাফেক ব্যতীত অন্য কেহই যুদ্ধ করিবে না, সে স্থলে তাহারা মমিনের সঙ্গে মমিনের সজ্ঞানে যুদ্ধ ঘটিয়া গেলে উহা ফয়সলা করার ব্যবস্থাও দান করিয়াছেন। অপরাধী বিদ্রোহী দলকে কাফের বা মোনাফেক ঘোষণা না করিয়াই ন্যায়সঙ্গত ফয়সালা করার উদারতা প্রকাশ করিতেছেন। ফলত কোরআনে মিথ্যা আত্মবিরোধী কথা স্থান পাইয়াছে। ইহাতে মুসলিম জাহান দ্বিধাবিভক্ত হওয়ার ন্যায়সঙ্গত পথ খুঁজিয়া পাইল। সিফিন ও কারবালার দুঃখজনক পথ খোলা হইয়া গেল।
দ্বীনে মোহাম্মদীর মৌলিকভাবের আত্মবিরোধী এই তথাকথিত আয়াত কেন আবিষ্কার করা হইল? প্রথম খলিফা আবু বক্কর ক্ষমতায় আসিয়া জাকাত যুদ্ধ নামে তথাকথিত ন্যায়সঙ্গত যে যুদ্ধ করিয়াছিলেন, তাহাতে বহু শত মমিন হত্যা করা হইয়াছিল, শুধুমাত্র নিজেদের ক্ষমতা বিস্তারের জন্য এবং তাহাদিগকে অন্যায়ভাবে কর দানে বাধ্য করার জন্য। মর্মান্তিক এসব ইতিহাস লেখা উদ্দেশ্য নহে। উদ্দেশ্য হইল কেন মমিনের বিরুদ্ধে মমিনের যুদ্ধ করা এবং তাহাদের মধ্যে যুদ্ধ সংঘটিত হওয়া স্বাভাবিক হইয়া উঠিল। মোহাম্মদী দ্বীনের মূল একটি ভিত্তি হইল জিহাদ। ইহাকে ত্যাগ করা হইল এবং সেক্ষেত্রে জোর যার মুল্লুক তার এই নীতি গ্রহণ করা হইল। দূরদর্শী বিচক্ষণ খেলাফত কর্তৃক জনমতকে তাহাদের ধারায় দীক্ষিত করিয়া লওয়াই ছিল এইরূপ কার্যকলাপের মূল উদ্দেশ্য। এই উক্তি দ্বারা জেহাদের পায়ে কুঠারাঘাত করা হইল। সকল যুদ্ধই জিহাদে পরিণত হইয়া গেল। সবাই নিজ নিজ দলের নিহত লোকদিগকে শহীদ বলিবার সুযোগ লাভ করিল। অথচ কোরআন মতে তথা দ্বীনে মোহাম্মদের শরীয়তে অর্থাৎ আইন অনুযায়ী কোনো যুদ্ধকেই জিহাদ বলা যাইবে না, যদি তাহার নবী এবং তাহার বংশীয় ইমামগণের দ্বারা অথবা তাহাদের আদেশক্রমে প্রেরিত ব্যক্তি দ্বারা পরিচালিত না হয়।
মন্তব্য দুই। দুই দল মমিনের মধ্যে যুদ্ধ হইতেই পারে না। কোনো মমিন ব্যক্তি অথবা দলের বিরুদ্ধে যুদ্ধ করিলেই প্রমাণিত হয় যে সে বা তাহারা মোটেই মমিন নয়, কাফের। মমিন নয় প্রমাণ হবার পরে বিদ্রোহী দলের বিরুদ্ধে যুদ্ধ করিয়া তাহাদিগকে ন্যায়নীতি অবলম্বন করিতে বাধ্য করিতে হইবে। যদি তাহারা পরাজিত হইয়া ন্যায় বিচার গ্রহণ করিতে বাধ্য হয়, তবে মীমাংসা করিয়া দিতে আদেশ করিতেছেন। বিজয়ী মোমেনগণ মীমাংসা করিতে অক্ষম। আর যদি তাহারাই জয়ী হইয়া যায়, তবে কি তাহাদের মিথ্যার নিকট আত্মসমর্পণ করিতে হইবে, না শেষ পর্যন্ত যুদ্ধ করিয়া মৃত্যুবরণ করিতে হইবে, তাহার কোনো উল্লেখ নাই। এখানে উল্লেখিত এই উক্তিটি কোরআন হইয়া থাকিলে পূর্ববর্তী উল্লেখিত কথাটি কোরআন নয়। এখন আমরা কোনটি গ্রহণ করিব? প্রথম কথাটি সংশোধন করিয়া পরবর্তী কথাটি আসিয়াছে, মানিয়া লইলে আল্লাহকেও সংশোধনবাদী বলিয়া গ্রহণ করিতে হয়। একবারে ঠিক সিদ্ধান্ত গ্রহণ করিতে অক্ষম আল্লাহকে আমরা কেমন করিয়া আল্লাহর রূপে গ্রহণ করিতে পারি? প্রকৃত কথা হইল, এই উক্তিটি কোরআন নয়, ইহা খেলাফতি লীলা। ন্যায় এবং অন্যায় যুদ্ধকে একাকার প্রমাণ করিয়া মওলাইয়াতকে খেলাফতের সঙ্গে এক পর্যায়ে ভুক্ত করিয়া দেখাইয়া তাহাদের প্রতিষ্ঠিত খেলাফতকে সম্পূর্ণ ন্যায়সঙ্গত প্রমাণ করাই ইহার উদ্দেশ্য। এই উক্তিটি দ্বারা হজরতে হজরতে লড়াই শরীয়ত সিদ্ধ করা হইয়াছে। তাই আমরা দেখিতে পাই, আলী আলাহিসাল্লামকে মমিন জানিয়াও আমিরে মাবিয়া জেহাদ করিতেছেন এবং মাওলা আলী আলাহিসাল্লামও অনুরূপভাবেই বিদ্রোহী মমিন গভর্নরের বিরুদ্ধে পাল্টা জেহাদ করিতেছেন। উভয় পক্ষের কাহারও ইমানের ক্ষতি হইতেছে না। গাদিরে খুমের ঘটনাকে চাপা দিয়া রাখার ফলে এবং মৌলাইয়তকে অস্বীকার করার ফলে আমাদের ইসলাম ধর্মে অর্থাৎ দ্বীনে মোহাম্মদীতে যত রকমের কোন্দল এবং অপপ্রচার হইয়াছে, দুনিয়ার কোনো ধর্মের উপর তেমন হয় নাই।
কোরআনে বলিতেছেন, কুন্তুম খায়রা উম্মাতিন অর্থ তোমরা অতি মহান একটি গোষ্ঠী। আবু জাফর হইতে বর্ণিত হইয়াছে যে খায়রা উম্মাতিন বলিতে রসুলাল্লাহ সাল্লাহ সাল্লামের আহলে বায়েতকে বুঝানো হইয়াছে। দ্রষ্টব্য, তফসিরে সিউতি, দ্বিতীয় খণ্ড, চৌষট্টি পৃষ্ঠা, মিশরীয়। রসুল সাল্লাহ সাল্লামের আহলে বায়েত সকল যুগেই সশরীরে বিদ্যমান আছেন, তাহারাই মানবজাতির শ্রেষ্ঠতম গোষ্ঠী। অধিকাংশ তফসিরে সরকারি ব্যাখ্যা অনুসারে বলা হয়, রসুলাল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মত হইলেই, অর্থাৎ তাহাদের মতে মুসলমানের দলভুক্ত হইলেই অন্য যে কোনো পূর্ববর্তী নবীর উম্মত হইতে শ্রেষ্ঠ, তাহাই এখানে ব্যক্ত করা হইয়াছে। আসলে মানব জাতির হেদায়েতের জন্য মাওলা আলী আলাইসাল্লাম এবং তাহার বংশধরগণের বিশেষ ব্যক্তিগণ হইতে, অর্থাৎ ইমামগণ হইতে ফয়েজপ্রাপ্ত হইয়া এমন একদল উচ্চতম পর্যায়ের উম্মত তৈরি হইয়া থাকে, যাহারা সারা সৃষ্টিকে হেদায়াত দিতে সক্ষম।
সুন্নিগণ এই আয়াতের অর্থকে ডাল ভাত বানাইয়া লইয়াছে এবং তাহা দ্বারা অন্য জাতির উপর নিজেদের আত্ম অহংকার প্রতিষ্ঠার খেলে রহিয়াছে। আর শিয়াগণ বারো ইমামের মধ্যে আহলে বাইতকে সীমাবদ্ধ করিয়া মানুষকে হতাশায় ফেলিয়া দিয়াছে। আহলে বাইত এর নূরের স্রোত চিরবিদ্যমান না থাকিলে মনুষ্য সৃষ্টির উদ্দেশ্য এবং সার্থকতা শেষ হইয়া যাইত। ইমামগণ হইলেন আহলে বাইতগণের মধ্যে মুহাম্মদী নূরের মৌলিক উৎসমুখ। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।